কিছুদিন আগেই গাঁজা বাগানে অভিযান চালিয়ে প্রচুর গাঁজা গাছ নষ্ট করেছিল TRIPURA র যাত্রাপুর থানার পুলিশ। গতকাল রাত্রে খবর পেয়ে ফের আজ সকাল থেকে অভিযান চালালো যাত্রাপুর থানার পুলিশ বিস্তীর্ণ এলাকা জুড়ে। ওসি সুব্রত দেবনাথ জানিয়েছেন, রাতের বেলায় তার কাছে খবর আসে, তারপরই আজ সকাল থেকে প্রস্তুতি নেন তারা। নির্দিষ্ট স্থানে গিয়ে দেখা যায় প্রচুর বাগানে গাছ রয়েছে। কাঁঠালিয়া ব্লকের অন্তর্গত থলিবাড়ি ভিলেজের একেবারে উত্তরে গামাইছড়ায় এবং উলুখোলা উপজাতি গ্রামের একটু উত্তরের জঙ্গলে এই গাঁজার বাগান গড়ে উঠেছে সুবিশাল। লুঙ্গা জমির আশেপাশে টিলা ভূমি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে এই গাঁজার চাষ করা হয়েছে। ওসি সুব্রত দেবনাথ তিনি আরও জানিয়েছেন, তার সঙ্গে পুলিশ ইন্সপেক্টর অরূপ দেববর্মা সহ অন্যান্য পুলিশ কর্মী এবং ফার্স্ট ব্যাটালিয়ন টিএসআর জওয়ান এবং এসপিও জওয়ান সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন।
তোমরা আয়ো না, আয়ো না, এদিকে আয়ো না।
সম্মিলিতভাবে তারা অভিযান চালিয়ে ফের গাঁজা বাগানের গাছ নষ্ট করলেন। আগামী দিনেও খবর পেলেই এই অভিযান জারি থাকবে এমনটাই জানিয়েছেন তারা। তবে গোপনে যারা এই গাঁজা গাছ চাষ করছেন তাদের সন্ধানেও তদন্ত শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। TRIPURA র যাত্রাপুর থানার পুলিশ ফের অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা গাছ নষ্ট করল।
একটা ঠিক আছে এখানে, একটা ঠিক আছে না, চিন্তা করে দাও, একটা ঠিক আছে না ভাই ভাই।
আমার কাছে ভোররাত্রে খবর আসে গামাছড়া এডিসি ভিলেজের উলুখোলা উলুখোলা গ্রামে পাশের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। এই খবরের ভিত্তিতে আজকে সকালবেলা আমরা প্রোগ্রাম করি এবং আনুমানিক সাড়ে এগারোটা নাগাদে আমি আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, first ব্যাটালিয়নের T S R staff, আমাদের ডিএবি স্টাফ, ওমেন স্টাফ সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি। এখন মোটামুটি অনেক জঙ্গল এলাকাতে এসেছি। ওই এলাকাতে উলুখোলা গ্রামে ছড়ার একদম পাশে জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে এবং আমরা সবাই মিলে এই গাঁজা প্ল্যান্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস করি। এখানে আমার কাছে মনে হচ্ছে আনুমানিক পঁচাত্তর হাজার গাঁজা প্ল্যান্ট করা হয়েছিল এবং সবগুলো আমরা ধ্বংস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় প্রতি সপ্তাহেই আমরা গাঁজা প্ল্যান্ট ধ্বংস করে যাচ্ছি। যেখানে যেখানে খবর আসবে, আমরা গাঁজা প্ল্যান্ট এবার সম্পূর্ণরূপে ধ্বংস করব। এই আমাদের অথরিটিরও এই ইচ্ছা। অথরিটির আদেশ মূলে আমাদের D G sir, D G in sir এবং আমাদের এসপি জগদীশ রেড্ডি স্যার প্রত্যেকে এটা চাইছেন এবং আমরাও আমরা সবাই সিরিয়াসলি গাঁজা প্ল্যান্টেশনে নেমে পড়েছি।